আলোচনা করবে। বক্তব্যের সময় মাত্র 3 মিনিট। 3 মিনিটের ভিতরে সে তার বক্তব্য উপস্থাপন এবং শেষ করবে। ধন্যবাদ জারিফ।
আসসালামু আলাইকুম। আজ ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দক্ষিণ চাকদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানীয় সভাপতি ও অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব বদরুদ্দোজা ইকবাল স্যার। আরও উপস্থিত আছেন আমার অন্যান্য শিক্ষক শিক্ষাবিন্দু, দূর দূরান্ত থেকে আসা আগত মেহমান বিন্দু এবং আমার সামনে উপস্থিত আছে আমার সহপাঠী, স্নেহের ছোট ভাই বোনের এবং বড় ভাই বোনেরা। সকলকে জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মানুষকে সৎ পথে নিয়ে চলেছেন, তাদের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আলাদা। তিনি আরবের কোরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার মাতার নাম বিবি আমেনা এবং পিতার নাম আব্দুল্লাহ। তিনি জন্মের পূর্বেই তার পিতা মারা যান এবং 6 বছর বয়সে তিনি তার মাকে হারান। এরপর তার দাদা আবু মুত্তালেব এবং চাচা আবু তালেব তাকে লালন পালন শুরু করেন। বাল্যকাল থেকেই তিনি ছিলেন বিশ্বাসী এবং সত্যবাদী, সেই জন্য লোকে তাকে আল আমিন উপাধি দেয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মক্তব বা পাঠশালায় পাঠদান করার সুযোগ পাননি। তিনি আল্লাহর প্রকৃত প্রদত্ত জ্ঞানে মহাজ্ঞানী ছিলেন। 40 বছর বয়সে তিনি হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবুয়ত প্রাপ্ত হন। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, এই সত্যবাণী প্রকাশ করতে গিয়ে তিনি বহু বাধার সম্মুখীন হন।